কেউ কখনো কোনো আঘাত করে না, মারে না। ও মা, সন্ধ্যার সময় দেখলাম সকল বাবা সন্তানদেরকে নিয়ে যায়, কিন্তু মা আজকে কয়েকটা দিন হয়ে গেল। মোহাম্মদ, মোহাম্মদ, আর বাবা তো আজ থেকে 4 বছর আগে সিরিয়ায় ব্যবসা করার পথে মদিনায় ইন্তেকাল করেছেন। মোহাম্মদ রে, চলো তোমার যা যা লাগবে আমি বাড়িতে সব কিছু দিয়ে দেব। এবার বাড়িতে নিয়ে গেছে মোহাম্মদকে। রাত্রিবেলায় একসাথে ঘুমাইছেন। মোহাম্মদ বারবার মাকে জড়াই ধরে বলে আব্বু আব্বু করে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল। মা আমেনা আর সহ্য করতে পারে না, মোহাম্মদের চোখের পানি সহ্য করতে পারে না। এবার আমেনা শ্বশুরের কাছে, আব্দুল মুত্তালিবের কাছে যায় বলতেছেন, আরে আব্দুল মুত্তালিব আমার শ্বশুর, আপনার নাতি মোহাম্মদ অনেক কান্নাকাটি করছে, রাত্রে আমাকে একটু ঘুমাইতে দেয় নাই, বারবার বাবা বাবা বলে আমাকে জড়ায় ধরছে। আব্বাজি, আপনি যদি অনুমতি দেন আমি মোহাম্মদকে নিয়ে মদিনায় যাই ওর বাবার কবরটা জিয়ারত করাই নিয়ে আসবো। আব্দুল মুত্তালিব বলতেছে, তোমাকে একা একা যাইতে দেওয়া যাবে না, মোহাম্মদকে যদি তুমি সাথে করে নিয়ে যাও তাহলে তোমার সাথে আমি খাদেম উম্মে আইমানকে পাঠাই দিলাম। উম্মে আইমানকে নিয়ে আমেনা মোহাম্মদের বাবা আব্দুল্লাহর কবরের কাছে চলে গেছে মদিনায়। 270 মাইল, এত কিলোমিটার পা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছে। যাওয়ার পর মোহাম্মদকে বলে, মোহাম্মদ, ওই যে দেখা যায় তোমার বাবার কবর, ওই যে ওইখানে আব্দুল্লাহ ঘুমায় আছে। এবার মোহাম্মদ দৌড়ায় যায়, কবরের পরে লুটে পড়ছেন, শুয়ে পড়ছেন। শুয়ে কবরটা ধরে মোহাম্মদ বলা শুরু করলো, আব্বা, ও বাবাজি, কত বাবার বাচ্চারা দেখলাম বাবা সন্তানকে কোলে করে আদর করে চুমু খায়, চকলেট খাবার এনে দেয়, কিন্তু বাবা তুমি কেমন ঘুমানো ঘুমাই গেছো, আজ পর্যন্ত কোনোদিন তুমি আমাকে কোলে নিলে না, আমাকে কোনোদিন চুমু দিলে না। ও বাবা, আর কতকাল এই মদিনার জমিনে ঘুমাই থাকবা? আমেনাও চিৎকার করে কান্না শুরু করে দিল। ও বাবা, একটু মন দিয়ে বুঝতে হবে, মনটাকে একটু নরম করে দেন। নবী এতিম হয়ে কেমন অবস্থা হয়েছিল, ওই পরিস্থিতিতে নবী কেমন ছিল। বাবার কবরের পর শুয়ে নবী কান্নাকাটি করতেছেন। কিতাবের মধ্যে আসছে, আব্দুল্লাহ কবর থেকে আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আর তো মোহাম্মদের কান্না সহ্য হয় না। ও বাবা, মোহাম্মদ যখন এই ডাকটা দেয় আমার তো আর সহ্য হয় না। আল্লাহ, আমার কবরটা ছিদ্র করে দাও, আমি আমার কলিজার টুকরা মোহাম্মদকে একটু কোলে নেব, মোহাম্মদকে কোলে নিয়ে একটু তার জ্বালাটা কমায় দেব, সান্ত্বনা দেব। আল্লাহর ফয়সালা কয় না, উঠতে পারবা না। মা আমেনা মোহাম্মদের অবস্থা দেখে আর সহ্য করতে পারতেছে না। কবরের উপরে গড়াগড়ি শুরু করে দিয়েছে, মোহাম্মদ নাই জমিনে, বাবা নাই, বাবার আদরও পাইলাম না, কেমন বাবা আদর করে ফেললাম না। ওই এতিম নবী কেমন নবী ছিলেন আমাদের মোহাম্মদ, চিন্তা করে দেখেন। ওই মোহাম্মদ বলে, শুনে নাও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আজকে আমি বাবা হারা হয়ে গেছি, আমার বাবা নাই, শুনে নাও, 6 বছরের বয়সে আমার মাকেও হারাই ফেলছি। কিন্তু জমিনের মধ্যে যে ব্যক্তি তার মাকে পাইবে, বাবাকে পাইবে, দুনিয়ার মধ্যে সব থেকে বড় নিয়ামত হলো মা বাবা। কথা বলেন কে? মা বাবা সব থেকে বড় নিয়ামত। এই নিয়ামতের ব্যাপারে রসুল বলেন যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী আমার বলেন, দুনিয়ার মধ্যে সব থেকে বড় নিয়ামত হলো মা বাবা। এই মা বাবার পায়ের নিচে হলো সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। নবী আমার চিৎকার করে বলেন, আমি বাবা হারাইলাম, আমি মা হারাইলাম, তোমরা জেনে নাও, এই দুঃখিনী মা বাবা যারা পাইছো, খবরদার মা বাবাকে কখনো কষ্ট দেবা না, কখনো মনে আঘাত দিবা না। দুনিয়াতে যদি আমার মা বাবা আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আর ওই মা বাবা যদি কবরে চলে যায়, তাহলে আল্লাহর কসম করে বললাম, তুমি যদি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ওলি হও, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ আউলিয়া ইকরামের মধ্যে পড়ে যাও, তাহাজ্জুদ গুজারি হও, বড় আবেদ বড় আমেলদার হয়ে যাও, আল্লাহর কসম করে বললাম, মা বাবা অসন্তুষ্ট আল আমিন বলতো, নবী সব থেকে বড় সত্যবাদী। নবীর উপরে আল আমিন বলতো, নবী সব থেকে বড় সত্যবাদী। নবীর উপরে কোনো সত্যবাদী কোনো ব্যক্তি নাই। নবী একজন আখলাকওয়ালা মানুষ, নবী একজন মুখলিস মানুষ। এই নবীর মতো মুহাম্মদের মতো আর কোনো ব্যক্তি নাই। 40 বছর পর যখন নবীর উপরে কোরআন নাজিল হইল, আল কোরআন যখন নাজিল হইল, মুহাম্মদ বলা শুরু করলো, আজ থেকে কোরআনের হুকুম অনুযায়ী দেশ চলবে, আজ থেকে আল্লাহর হুকুম অনুযায়ী দেশ চলবে, কোনো মানুষের কথার উপর চলবে না। মানুষ জুলুম করলে তার জন্য হারাম হবে, অন্যের হক খাইলে তার জন্য হারাম হবে, যদি সত্য কথা না বলে তার জন্য হারাম হবে, হালাল ভাবে না খাইলে তার জন্য হারাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আইন যখন বাস্তবায়ন শুরু করে দিল, তখন মুহাম্মদের শত্রুর অভাব হইল না, সাথে সাথে শত্রুতা শুরু করে দিল। এই মুহাম্মদের বহু শত্রু সৃষ্টি হয়ে গেল, তৈরি হয়ে গেল। এ বাবাজি, এই জন্য কথাগুলো বললাম, এই এতিম নবী কেমন নবী আমরা পাইলাম রে। আমি নবী কেমন নবী গো, ও নবী কেমন নবী গো, ও উম্মতের দল একটু ভালো করে বুঝে নাও, আমার নবী কেমন নবী, উম্মতের জন্য কেমন ফিকির করেন। আমার নবী হাদিস করেন, আমার নবী হাদিসের মধ্যে বলেন, আমি আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি নবী ওই ব্যক্তিকে মাজার কোমরটা, আমি নবী ওই ব্যক্তিকে মাজার কোমরটা জাহান্নাম থেকে জান্নাতে নিক্ষেপ করবে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলে, রে উম্মত, আমি তোমাদেরকে ভুলি নাই, দুনিয়াতেও ভুলি নাই, আখিরাতেও ভুললাম। নবী বলবেন, আল্লাহ আপনার বান্দা আপনি জাহান্নামে দেবেন, এটা আপনার ক্ষমতা গো আল্লাহ। তবে আল্লাহ আমার উম্মতের মধ্যে যে উম্মতটা একটা সুন্নত রাখবে গো, ওই সুন্নতটাকে আমি জাহান্নামে যেতে দেব না। ও আল্লাহ, এই যে আপনার বান্দা আমার সুন্নত নবীর রসুলের এই দাড়ি মোবারকটা রাখছে, ও আল্লাহ তুমি যদি মন চায় তাহলে দাড়িটা কাইটে ওরে জাহান্নামে দিয়ে দাও, তবে আমার সুন্নত থাকা অবস্থায় তুমি জাহান্নামে দিতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই নবীর সুন্নত পালন করার দরকার আছে কিনা? হ্যাঁ, দাড়ি সবাই রাখবো ইনশাল্লাহ। কারা কারা দাড়ি রাখবো না হাত উঠাই দেখান। দেখছেন খেয়াল ধ্যান কোথায়?
বলছি কারা কারা রাখবেন না? এটা হলো তাসামু, এটা কিন্তু ইচ্ছাকৃত না, এটা তাসামু হইছে আপনাদের, ইচ্ছাকৃত ভুল না। কথা বলছেন, এটা আল্লাহ মাফ করে দেবেন। আমরা সবাই দাড়ি রাখবো তো ইনশাল্লাহ। হাত তুলে, দু হাত তুলে দেখাই দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন। এই দাড়ি মোবারক রসুলের এই যে একটা সুন্নত, অনেক বড় একটা সুন্নত। এক সাহাবীর মুখে ছোট্ট একটা দাড়ি ছিল, একটা দাড়ি। তো নবী একদিন দেখে হাসতেছেন, তো ওই সাহাবী মনে করছে যে আমার মুখে একটা দাড়ি, লম্বা একটা দাড়ি দেখে মনে হয় নবী হাসতেছে। পরের দিন ওই দাড়িটা কাইটিয়ে পরে নবীর কাছে করে দিচ্ছেন, চোখের পানি পড়তেছে। এবার নবী ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কালকে আপনি হাসলেন আর আজকে কাঁদতেছেন, ঘটনা কি? তখন আল্লাহ নবী বললেন, কালকে তোমার এই একটা দাড়ি ধরে 70টা ফেরেশতা খেলা করতেছিল, আর তুমি এই সুন্নতের দাড়ি কেটে ফেললা। আজকে তোমার মুখে কোনো নূর দেখতেছি না, তোমার মুখে যে ফেরেশতা ছিল ফেরেশতাও দেখতেছি না। আহা, আমার কোন উম্মত যদি এই দাড়ির মধ্যে খুল লাগায়, বেলেট লাগায়, মনে করবা সে আমার কলিজার মধ্যে খুল লাগাইল। নাউজুবিল্লাহ, আসতে কোন। তাহলে এই নবীর সুন্নত রাখবো তো ইনশাল্লাহ, রাখবো তো ইনশাল্লাহ। ভাইরা, আমার নবী কেমন নবী ছিলেন একটু চিন্তা করেন। আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেন কুরআনুল কারীমের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল, বান্দা রয়েছে শুনে নাও, দুনিয়ার যত বান্দা রয়েছে শুনে নাও, আমার নবী তোমাদের প্রত্যেকের জন্য, সকলের জন্য উত্তম আদর্শ রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আমার নবীর মধ্যে তোমাদের সুন্নাত, তোমাদের আদর্শ, তোমরা কি করবা সব কিছু রয়েছে। আমার নবী কেমন ছিলেন? কয় আমার নবী উত্তম একজন পিতা ছিলেন, আমার নবী একজন উত্তম জামাই ছিলেন, আমার নবী একজন উত্তম শ্বশুর ছিলেন, আমার নবী একজন উত্তম নানা ছিলেন, আমার নবী একজন উত্তম ভাই ছিলেন। ওই নবীর মধ্যে এমন কোন সুন্নাত নাই, এমন কোন জিন্দেগি নাই, তোমার জীবনে যা খাটানো যাবে না, যা নবী বলে যায় নাই, করে যায় নাই, এমন কোনো কিছু পাইবা না। আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, আমি নবীর মধ্যে উত্তম আদর্শ রয়েছে, উত্তম আদর্শ আছে। তোমরা যদি চাও নবীর অনুসরণ করো, নবীর এই আদর্শ গ্রহণ করো। আর যদি নবীর আদর্শ গ্রহণ না করো, তাহলে মনে রাখবা এই নবী আল্লাহ কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে।